হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে রাখি পূর্ণিমা। আজকে আমি বাবার বাড়ি এসেছি, তাই রাখি পরাতে এসেছি আমার ভাইকে। প্রথমে ধান ধূপ দিয়ে আশীর্বাদ করে নেব, তারপরে রাখি পরাবো। এখন ধান ধূপ দিয়ে আশীর্বাদ করলাম, দিয়ে এখন ভাইকে রাখিটা পরাচ্ছি। আর রাখিটা পরাবো।
না দেখাবো এদিকে সামনে
আপনারা সকলেই ভালো আছেন, আপনারা নিশ্চয়ই পরিয়েছেন আপনাদের ভাইকে রাখি।
দেখাবা।
পুষে বেঁধে দে এত আলগা।
আর ভাইকে সন্দেশ খাওয়াচ্ছি। আর ভাইকে সন্দেশ খাওয়ালাম, একটু জল দিতে বলছি বোনকে, একটু জল দেবে। ভাই আমাকে প্রণাম করলো, তাই ভাইকে আমি একটু চুমু খেয়ে নিলাম আশীর্বাদ করে। একটু চুমু, ভাইকে বলছে জল খা, জল খাবে।
ইয়ে দে, একটা গিলাস দে,
ভাই এবার জল খাচ্ছে। আবার আমার মা পড়াচ্ছে অর্ণবকে।
দাদুকে দিয়ে দে।
আমার মা বলছে দিদি তুই রাখি পরাও, রাখি পরাও, তার জন্য মা পরিয়ে দিচ্ছে পরাবে বলে। ওকে ধান ধুবো দিল।
হ্যাঁ, রাখি বাঁধবো।
এইবার রাখি পরিয়ে দেবে অর্ণবকে ওর দিদি।
এটা আমার নাতনি বলছে আমি রাখি বাঁধবো, তার জন্য আমি বেঁধে দিচ্ছি। দিদি বলে
রাখি পরানো হচ্ছে, হাসছে আর রাখি পরাচ্ছে।
হ্যাঁ
ফেসবুক জোরে বল, আরে জোরে বল, জোরে বললে কি হবে?
রাখি পরাচ্ছে দিয়ে হাসছে ও।
বলছে না,
খুলে যাবে এগুলো।
ও বলছে ভারী লাগছে, ভারী লাগছে, বড় লাগছে, অনেক বড় বলছে।
না মামা,
ওকে এবার সন্দেশ খাইয়ে দেবে।
পরে চলে যাবে এবার কবে
এ ঢুকি না ঘুরে দেয়, উঠে যাবে।
মা বাসায় খাইয়ে দিচ্ছে অর্ণবকে। এটা আমার মা।
এই তো খেতে পেলি না।
এবার ঠাকুরতলায় যাব পুজো দিতে। এই ঠাকুরতলায় চলে এসেছি। এবার ঠাকুরতলায় এসে এবার আজকে সোমবার, তাই ঠাকুরতলায় এসেছি একটা পুজো দিতে। শ্রাবণ মাসে আসা হয়নি, তা আজকে এসেছি বলে, তা আজকে পূর্ণিমা আছে, তার জন্য ভাবলাম একটু পুজোটা দিয়ে আসি বাবার কাছে যখন এসেছি, এবার পুজোটা দিয়েই যাব। যখনই আসি মাঝে মাঝে পুজো দিই, ভালো লাগে, একটু পুজো দিই, ভালো লাগে।
এটা আমাদের মন্দির, বাবা বুড়ো, বাবা বুড়ো রাজ। এখানে বাবা বুড়ো আমাদের এখানে সবাই বাবা বুড়োই বলা হয়। আমাদের এই গ্রামে সবাই অনেকেই দেয় পুজো যাদের। এবার আমি শীতলা মন্দির, শীতলা মায়ের কাছে ধূপ ধরিয়ে দেব। ধূপ দিচ্ছি এখানে, শীতলা মায়ের কাছে একটু প্রণাম করব। এটা শীতলা মন্দির, শীতলা মায়ের কাছে একটু ধূপ দিয়ে দিচ্ছি।
জোরে বলতে সেই।
শীতলা মায়ের কাছে একে ধূপ দিয়ে দিচ্ছি এখানে। এবারে আমাদের এখানে হরি মন্দির আছে, হরি মন্দিরের কাছে দিয়ে দেবো ধূপ, একটু প্রণাম করে নেব, ধূপ দিয়ে দেবো। ধূপ দেওয়া হয়ে গেল, একটু প্রণাম করে নেবো। প্রণাম টনাম করে ধূপ দিয়ে নেবো। দিয়ে এবার ধূপ দিয়ে দিয়ে নিয়েছি, এবার প্রণাম করে নেব। এবার যাচ্ছি, আবার এখানে পুজো হবে। এবার ঠাকুরতলায় উঠলাম, এবার পুজো হচ্ছে, ঘন্টাটা বাজিয়ে দিচ্ছি। ঘন্টাটা বাজানো হলে এবার বসবো ওখানে, পুজোটা হয়ে যাবে। এখানে পুজো তাড়াতাড়ি হয়। পুজো হয়ে গেল, এবার আমি বাটা নিব। পুজো হয়ে গেছে, বাটাটা নিয়ে বাচ্চাদেরকে দেব।
একটু জোরে বলো, হবে তুমি চেষ্টা করে জোর হবে, কেন হবে না?
পুজোটা হয়ে গেছে, এবার বাটা পিসেমশাই নিয়ে গেলে এবার আমি নিয়ে যাব।
একটু জোরে বলো, পায়ে হয়েছে তোমার।
এবার পুজো হয়ে গেছে, বাটাটা নিয়ে যাচ্ছি বাইরে, বাচ্চাদেরকে প্রসাদ দিচ্ছি। প্রসাদ দেওয়া হয়ে গেল। এবার যদি ভালো আপনাদের যদি ভালো লাগে
চ্যানেল সাবস্ক্রাইব
ভিডিওটা, যদি ভালো লাগে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।
ওইখানে দাঁড়িয়ে থাকবা,
সাবস্ক্রাইব করে আমাদের পাশে
ঠিক আছে?
সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন।
ওইখানে দাঁড়িয়ে থাকবে, ওইখান থেকে তুলবে, চলে যাওয়াটা।
আর একটা
আর একটা লাইক অবশ্যই করবেন।
এখন দাঁড়িয়ে থাকো,
লাইক দিলে আমাদের ভিডিও
লাইক দিলে আমাদের ভিডিও করতে ভালো লাগবে।
এখন বাড়ি চলে যাবা। তুমি একটা লাইট করে দিই,
আমাদের একটা লাইক আমরা ভিডিও করতে পারবো, সাহস পাবো।
সাহস পাবো।
ভালো থাকুন, আজকে সুস্থ থাকুন।
সুস্থ থাকবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, আর পরের ভিডিওয় দেখা হবে।
চলো চলো।
নমস্কার।
নমস্কার।